চা বসানোর আগেই বানিয়ে নাও এরকম বিস্কিট। চা হওয়ার আগেই কিন্তু বিস্কিট বানিয়ে একদম রেডি করে নেবে। আর প্লেট ভরে যদি কাউকে দাও, এই বিস্কিট খেয়ে কিন্তু তারা এর স্বাদ ভুলতেই পারবে না, আর দোকানের বিস্কিটের স্বাদ একদমই কিন্তু ভুলে যাবে। তো দোকান থেকে তো আমরা বিস্কিট কিনে খাই, এই বাইরের বিস্কিট না কিনে বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারবে এরকম সুস্বাদু বিস্কিট। আর দেখো কতটা ক্রিস্পিও হয়েছিল এই বিস্কিটগুলি। এই বিস্কিট বানানো কিন্তু খুবই সহজ আর অল্প সময়েই বানিয়ে নিতে পারবেন। তার জন্য প্রথমে নিয়ে নেব এখানে আমি এই 4 কাপ মেপে 1 কাপ দুধ। 1 কাপ দুধের মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। এটাকে নেড়ে আমি সাইডে রেখে দেবো। ভালোভাবে কিন্তু চিনিটা গলবে না, মোটামুটি একটু গলবে। ততক্ষণে আমি একটা কাজ করে নেব। এটা হলো কিছুটা বাদাম এরকমভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বাদামটা যদি এরকম কুচি কুচি করে কেটে বিস্কিটের মধ্যে দেই তাহলে কিন্তু এর স্বাদ অনেকটা ভালো লাগে। যখন বাদামটা মুখে যায় ভীষণ কিন্তু ভালো লাগে। তো এখানে আমি এইভাবে বাদামটিকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো একটু সাবধানে কিন্তু কাটতে হবে। তো সবগুলি বাদাম আমি এভাবে কেটে নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নেব কাপ মেপে চায়ের কাপে 2 কাপ আটা, আর এখানে নিয়ে নেব 1.5 কাপ সুজি। তো সুজি আর আটা দিয়ে কিন্তু এই বিস্কিটটা বানাবো। তারপর দিয়ে দেবো 3 টেবিল চামচ খাওয়ার সাদা তেল। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ আর 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আর এখানে আমি বাদাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এগুলিও দিয়ে দিলাম। আর হাফ চামচ দিয়ে দেবো এলাচের গুঁড়ো। দিয়ে এখন দুধ চিনির জলটা দিয়ে এভাবে কিন্তু আটাটা আমি মেখে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে কিন্তু মাখতে হবে, একবারে দিলে হয়তো বেশি হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে কিন্তু আমি দুধটা দিয়ে এভাবে ডোটা মেখে নিয়েছি। তো ডোটা কিন্তু একটু শক্তভাবে মাখতে হবে। এখন এটাকে প্রায় 2 মিনিটের মতো রেস্টে রাখবো। 2 মিনিট পর আবারও ভালোভাবে কিন্তু ডোটা মেখে নেব। তার আগে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। তো এখন ডো থেকে অল্প অল্প করে একটু একটু নিয়ে নিলাম আমি। নিয়ে এখন কিন্তু ছোটো ছোটো করে বিস্কিটের শেপ দিয়ে বানিয়ে নিলাম। তো এরকম শেপ দিয়ে কিন্তু আমি বিস্কিটগুলি বানিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু অন্য শেপও দিতে পারো। তো সেম শেপে সবগুলি বিস্কিট আমি বানিয়ে নিয়েছি। এদিকে তেল একটু গরম বসিয়ে দিলাম। তেলটা কিন্তু হালকা গরম অবস্থাতেই একে একে বিস্কিটগুলি আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এইভাবে তেলের মধ্যে একে একে সবগুলি বিস্কিট দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। এটা কিন্তু একদমই লো হিটে ভাজতে হবে। প্রথম দিকে লো হিটে, কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে আমি মিডিয়াম হিটে দিয়ে সবগুলি বিস্কিট একদম কড়া করে ভেজে নেব।
এখানে কিন্তু কোনো রকমের বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করলাম না। দেখো কতটা সুন্দর হয়েছিল। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে নারকেলও দিতে পারো। আমি এখানে নারকেল দিইনি, বাদাম দিয়ে বানিয়েছি। আর কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই বিস্কিটটা বানিয়ে নিতে পারবেন। দেখো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দরভাবে ভেজে আমি সবগুলি নামিয়ে নিলাম। বিস্কিটটা দেখতে কিন্তু দুর্দান্ত হয় আর খেতে তো অসাধারণ হয়। এই বাদামটা দেওয়াতে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো বললামই তো, তোমরা চাইলে নারকেলও দিতে পারো, নারকেল দিলেও কিন্তু এর স্বাদ অনেকটাই ভালো হয়। তাহলে আর কি, চা বসানোর আগেই এরকম বিস্কিট কিন্তু বানিয়ে নিতে পারবে। আর দেখো কতটা ক্রিস্পিও হয়েছিল এই বিস্কিটগুলি। ঠান্ডা হয়ে গেলে এরকমভাবে একটু ভেঙে আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো কতটা ভালো লাগছে। তবে আর কি, চা বসানোর আগেই বানিয়ে নাও এরকম সুস্বাদু বিস্কিট।